পুলিশ কিন্তু দিন দুপুরে একদম যে চাঁদাবাজি শুরু করছে, আপনাদের রিকোয়েস্টে আমরা আসছি এই যে রাউজান যে হাইওয়ে থানা।
পুলিশ যদি চাঁদাবাজি করে, এই চাঁদাবাজি হলে ধরিব হনে। যদি পুলিশই চাঁদাবাজি করে, বাস্তবতা বুঝে বিয়া পুলিশ খারাপ ন, কিছু কিছু পুলিশ আছে যখন ঘুষ খায় চাঁদাবাজিগিরি করি করি ফেডি বেতর গজ্জি বিয়া কিন্তু হারাম হারাম হারাম। এলে বহুত পুলিশ আছে ফেডি বেতর। আর বিরোধিতা নকরি, পুলিশের বিরোধিতা নকরি, বাস্তবতা বুঝে বাস্তবতা বুঝন দরকার। এটা লেবাজি কিছু পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, যারা চুরি ডাকাতি আবি যাবি আছে ইনি ধরি বুঝে, কিন্তু কিছু কিছু পুলিশ আছে ইতার হলো লিপ্ত চাঁদাবাজি চাঁদাবাজি করে, এই করে সেই করে। হতজি আসলে হারে কি হইবে তুই এই বাংলাদেশের মাঝে কে স্বপ্ন স্বপ্ন তো ফেতান তো ফেতান টোটালি বাস্তবতা বুঝছো। কিছুদিন আগে আই নিজে আই তার মতো বাইক লই যাচ্ছি, ব্যাগ ঠিক আছে, লাইসেন্স ব্যাগ ঠিক আছে, এরপরও কি এক হাজার টাকা হাই ফেলাই, এক হাজার টাকা হাই ফেলাই উল্টো উল্টো মামলা দিয়ে। তুই তো মূলত জি বিয়াক পুলিশ ভালো ন, আবার বিয়াক পুলিশ খারাপ ন, মিলেমিশে আছে অবা আছে। তো মূলত জি এসবের তো আর তো বাঁচি থাকুম পড়িব। পুলিশ হলে সুন্দরভাবে হতা হইবে, তোমার নীতি ঠিক আছে, ব্যাগিন ঠিক আছে, তুমি হতা হইতে পারবে, কোনো প্রবলেম নাই। এত ডর ভয় গরমের কোনো দরকার নেই বা আছে। চাঁদাবাজি যেই মাঝে চাঁদাবাজি এই মাঝে প্রতিবাদ করিবে, এই প্রতিবাদ করিবে, প্রয়োজন তুই মায়ের হওয়ার কোনো প্রবলেম নেই, এরপর প্রতিবাদ করে যাবে। প্রতিবাদ নগরণ দ্বারাই আর তুমি আবি যাবি চাঁদাবাজি বাড়ি গিয়ে এ বাড়ি গিয়ে সে। তো মূলত যে পুলিশও যদি চাঁদাবাজিগিরি করে তো মানুষ যাইব খারাপ হাতে যাইব, প্রশাসনে যদি চাঁদাবাজিগিরি করে মানুষ হকে যাইব। এটা লেবাজি বাস্তবতা বুঝছো। তো এই প্রশাসনের আসলে বেগুনকে খারাপ না, টুকটাক তো আছে, টুকটাক নাই দিল। তো মূলত যে বেতন যে বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা কেনা খামার ওই বেগিন ঘুষ চাঁদাবাজি গিরি গড়ি গিরি। তো আরো তো প্রতিবাদ করন দরকার, এই মাঝে অন্যায় হইব এই মাঝে প্রতিবাদ করন দরকার, ইয়ে নিয়ে বাস্তবতা। ভালো থাকিবে, ধন্যবাদ।